এদিকে আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে জাতিসংঘ ডোনাল্ড ট্রাম্পকে নিয়েই দেশে আসলেন শেখ হাসিনা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। ক্ষমতা হারাতে চলেছে ডক্টর ইউনূস।
খুব অল্প সময়েই জুলাইওয়ালারা আর জুলাইওয়ালিরা বাংলাদেশ দখল করে ভেবেছে যে তারা সর্বক্ষমতাবান। তারা যে সর্বক্ষমতাবান তার প্রমাণ বাংলাদেশ হাড়ে হাড়ে পাচ্ছে। দুপুরবেলা আদালতের রায় হয় রিমান্ডে নিয়ে যাওয়ার জন্য, জিজ্ঞাসাবাদের জন্য, আর সন্ধ্যায় জামিন হয়ে বাসায় ফেরা এক নাবালেগ জুলাইওয়ালি, যার জুলাই
খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা হইল খেলারাম আর আমরা হচ্ছি দেখারাম। তারা খেলতেছে, আমরা দেখতেছি। বাংলাদেশের বিচার বিভাগকে ঠিক কোথায় নিয়ে দাঁড় করিয়েছে এই আসিফ নজরুলের মতো আপনারা কি বুঝতে পারতেছেন? আপনাদের মধ্যে কি একবারের জন্য প্রশ্ন জাগে না যে বাংলাদেশের আইন ব্যবস্থাপনা, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি, বাংলাদেশের বিচার বিভাগ, একটা মাত্র জায়গা ছিল বাংলাদেশের বিচার বিভাগ যেখানে সাধারণ মানুষের একটা বিশ্বাস ছিল এখানে ন্যায় বিচার পাওয়া যায়, এখানে সঠিক বিচার পাওয়া যায়, এখানে আইনের শাসনের ভিত্তিতে বিচার কার্য পরিচালিত হয়। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী আমরা কি দেখলাম? অন্যায়ভাবে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হলো।
মনোনয়নপত্র জমা দিয়েছি এবং এর বাইরেও আরও যেই যেই জায়গায় নিয়ম ভঙ্গ হয়েছে সেগুলো নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা এবং এইসব বিষয়ে জরুরি ব্যবস্থা গ্রহণ, বিধিপূর্বক ব্যবস্থা গ্রহণ এবং যেহেতু সামনে শুনানি আছে সেই শুনানিতে যেন এ ধরনের কোনো ধরনের প্রেফারেন্স এবং একতরফা কিছু না দেখা যায় সে বিষয়ে আজকে কথা বলতে এসেছিলাম এবং আমরা তাদের সাথে কথা বলেছি, আমাদের ফর্মাল বিষয়গুলো তাদেরকে দিয়ে এসেছি। আমি যদি দুইটা উদাহরণ দিই জাতীয় নাগরিক পার্টির দুইজন প্রার্থীর ক্ষেত্রে, যেমন কুমিল্লা চার সংসদীয় আসনে আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে
এনসিপির এক নেত্রী গ্রেপ্তার হয়েছে, তাকে দুই দিনের রিমান্ড দিয়েছে। একুশ বছর তার বয়স দেখানো হয়েছে, কিন্তু সেই নেত্রী দাবি করছে তার বয়স হলো সতেরো বছর। এবং এইটা একটা বিষয় যে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিক তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
এনসিপির এক নেত্রী গ্রেপ্তার হয়েছে, তাকে দুই দিনের রিমান্ড দিয়েছে। একুশ বছর তার বয়স দেখানো হয়েছে, কিন্তু সেই নেত্রী দাবি করছে তার বয়স হলো সতেরো বছর। এবং এইটা একটা বিষয় যে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না। তো প্রশ্ন হলো সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না। আমার প্রশ্ন হলো যে যে সতেরো বছরের হয়ে যদি চাঁদাবাজি করা যায়, মাস্তানি করা যায়, তাহলে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যাবে কিনা, এটা হলো আমার প্রশ্ন। তো গত কয়েকদিন ধরে খুবই হাম্পি দাম্পি হলো যে এই নেত্রীকে রিমান্ডে নিচ্ছে বা তাকে আটক করছে সেই কারণে, এবং এখানে সাংবাদিক দুর্জয়ের বিষয়ে জড়িয়ে একটা অভিযোগ এসেছে। সাংবাদিক দুর্জয়ও তার বিষয়ে প্রমাণ, তথ্যাদি, বিকাশ ট্রানজেকশন যেগুলোর মাধ্যমে টাকা দিয়েছে ওই নারী নেত্রীকে, সেই বিষয়গুলো এখানে উঠে এসেছে। তো এইখানে আমি বলবো না কোন পক্ষ সঠিক বা কোন পক্ষ ভুল। আমার প্রশ্ন হলো যে এনসিপির কতজন এইভাবে গ্রেপ্তার হবে? এই প্রশ্ন যদি করেন তাহলে উত্তরটা আমি এভাবে দিতে চাই যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়করা সারা দেশে কি কার্যক্রম করেছে আমরা দেখেছি, এবং তাতে বাংলাদেশের কি উপকার হয়েছে তাতেও আমরা দেখেছি। এবং সবকিছু মিলিয়ে এদের একটা ডিমান্ড ছিল যে দশ বছর ক্ষমতায় থাকবে, পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এবং তারা এই সময়টাতে আমরা যদি একটা গণতান্ত্রিক নির্বাচনের কথা বলেছি, আমাদেরকে হয়রানি করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে। আমার প্রশ্ন হলো যে এই যে যারা এইখানে এই ধরনের কার্যক্রমে জড়িত, স্পেসিফিক্যালি কোনো নাগরিক যদি এমন হয় যে ভয়ে আতঙ্কে এদেরকে বিকাশে টাকা দিয়েছে অথবা ব্যাংকে টাকা দিয়েছে অথবা এদের বাসা থেকে টাকা দিয়েছে, যার একটা সিসিটিভি ফুটেজ রয়েছে, এই কোনো ব্যক্তি যদি এদের বিরুদ্ধে ছোট্ট একটা মামলা ঠুকে দেয়, এখানে কোনো চান্স নাই আটক এড়ানোর, কোনো চান্স নাই। যদি ন্যূনতম আইনের যদি সরকার থাকে, যদি ন্যূনতম আইনের প্র্যাকটিস হয়, তাহলে এই মামলা কোনোভাবে বাঁচার সম্ভাবনা নাই। এবং এই সংখ্যা কতটুকু, আমরা এই সংখ্যা কতটুকু বিস্তৃত, এই সংখ্যা টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যত সমন্বয়ক আছে প্রত্যেকে কম বেশি এই ধরনের অর্থায়নে জড়িত, যারা মানুষকে হুমকি ধামকি দিয়েছে, মামলার ভয় দেখিয়েছে অথবা মামলা থেকে বাঁচানোর জন্য আশ্বাস দিয়ে টাকা নিয়েছে। পুরা প্রক্রিয়া পুরা প্রক্রিয়া একবারে জগা খিচুড়ি হয়ে যাবে। এবং তখন এনসিপিকে আলাদা একটা আন্দোলন শুরু করতে হবে যে সমন্বয়কদের গায়ে ফুলের টোকা দেওয়া যাবে না। কেন ফুল ফুলের টোকা দেওয়া যাবে না? কারণ তারা সমন্বয়ক, কারণ তারা জুলাই। এই জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটা লড়াই করছি, আমি একটা লড়াই করছি, আপনারা লড়াই করছেন, সবাই লড়াই করছে, যে যার জায়গা থেকে আমরা লড়াই করছি। কি লড়াই করছি? যে আমাদের সন্তানদেরকে হত্যা করতেছে, এক নাম্বার বিষয়। ভাই কারো প্রতি মায়া দেখে লড়াই করিনি। আরেকটা বিষয় লড়াই, যে দীর্ঘদিন ক্ষমতায় আছে ভোটাধিকারের একটা বিষয়, যে আমরা ভোট দিতে পারি না। এই দুইটা হলো মূল কনসেন্ট্রেশন। আমার ভাইদের রক্ত ঝরছে, আর হলো কোটা মোটা কিসের কি, কোটা মানুষ বোঝে নাকি? কোটার এখনো প্রয়োগ হচ্ছে বিভিন্নভাবে, অন্যায়ভাবে চাকরি নিচ্ছে, এগুলো প্রতিনিয়ত নিউজ হচ্ছে। তো তো এই এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন থেকে এমনভাবে মিসগাইড করে অন্যদিকে জনপ্রিয়তার সঙ্গে যাওয়া হয়েছে যে কোনো ভোটের এখানে, এবং বলতেছে এই বাংলাদেশে কোনো ভোট হবে না, আজীবন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে, এইরকম একটা টেন্ডেন্সি তৈরি করা হয়েছে। আসলে ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ কতটুকু নিরাপদে ছিল, নিরাপত্তায় ছিল, এটা পরবর্তী অবজারভেশনে গিয়ে যখন বিভিন্ন ক্ষেত্রে এই সরকার থাকা অবস্থায় তো কোনো ডকুমেন্টস বের হবে না, এই সরকার যখন এখান থেকে চলে যাবে অন্য সরকার আসবে, সেটা যেই জামাতের সরকারও যদি আসে, বিএনপি সরকারও যদি আসে, অথবা সাক্ষাৎ আওয়ামী লীগ যদি আসে, অথবা এরা বাদ দিয়ে নতুন কেউ আসে, তখন একটা একটা করে নথি বের হয়ে যাবে, কোন জায়গায় অন্যায়ভাবে নিয়োগ দেওয়া হয়েছে, কোন জায়গায় নিয়োগ বাণিজ্য করা হয়েছে, কোন জায়গায় অন্যায়ভাবে প্রজেক্ট করা হয়েছে, কোন জায়গায় কিভাবে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা একটা উপজেলা পর্যায়ে বরাদ্দ গেছে, এবং কোনো একটা জেলায় মাত্র বিশ কোটি টাকা গেছে, আর একটা উপজেলায় গেছে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা। এইগুলোর ক্ষেত্রে যে কি ধরনের জুলুম এবং অবিচার হয়েছে সেগুলো একটা একটা করে বের হয়ে আসবে না। জামাত কেন আসিফ এবং মাহফুজকে তাদের সঙ্গে নেয়নি, কেন নেয়নি, এটা এটা এইটা একটা বিষয় ভাই, যে এনসিপিতে তো তারা থাকবেই, কিন্তু তাদেরকে জামাত নেবে না। জামাত শুধুমাত্র এই জন্য নেয়নি, এরা যে দুর্নীতি করছে এই দুর্নীতির চাপ জামাত নিতে পারবে না, এবং এই দুর্নীতির চাপ বিএনপিও নেওয়ার সাহস করেনি। কারণ যদি এরা বিএনপির সঙ্গে গিয়ে জোট করতো, বিএনপি যদি এদের জায়গা দিত, তখন জামাতের হাতে নথি আছে এরা কি কি ধরনের অন্যায় করছে। ঠিক একইভাবে যদি এরা জামাতে যেত, বিএনপির সচিব আমাদের কাছে তো নথি আছে যে এরা কি কি মানে জুলুম জালিয়াতি করছে। এই সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। এই সামগ্রিক অবস্থায় সেই বিচারের কথা বলছিলাম, যদি বাংলাদেশে ন্যায় বিচার থাকে, আপনি আপনার উপজেলায় বিবেচনা করেন যে ওইখানে ওইখানের মাস্তানরা, ঠিক আছে, নব্য মাস্তানরা কিভাবে মানুষের উপর জুলুম করছে, এবং আমি ছোট্ট একটা মামলা করে দিবেন এদের বিরুদ্ধে, এটা বাস্তবায়ন হবেই হবে। এখনো ইউনূস সরকারের সময়ও যদি কেউ মামলা করে যে তার তার কাছ থেকে টাকা নিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, সিসিটিভি ফুটেজ আছে, এগুলো বা একটা অডিও রেকর্ডিং আছে, থাকলে কোনো রকম বাঁচতে পারবে না। এখন up to bottom, up to bottom, up to bottom, এরকম একটা অবস্থা। বাংলাদেশটাকে আমরা যারা লড়াই করি, আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে। আমি জামাতকে অপছন্দ করি, জামাত আমাকে অপছন্দ করে, বিএনপি কে পছন্দ করি, আবার বিএনপি আমাকে পছন্দ করে, আবার বিএনপি জামাতকে পছন্দ করে না, আবার জামাত এনসিপি কে পছন্দ করে। অনেক ধরনের রাজনৈতিক বোঝাপড়া থাকতে পারে, কিন্তু সততার বিষয়ে, মানুষকে জুলুম করার বিষয়ে ভাই আপোষহীন থাকতে হবে। আপনি আমাকে দুটা গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ভাই আমাকে চাঁদাবাজ প্রমাণিত করতে পারবেন না।
খুব অল্প সময়েই জুলাইওয়ালারা আর জুলাইওয়ালিরা বাংলাদেশ দখল করে ভেবেছে যে তারা সর্বক্ষমতাবান। তারা যে সর্বক্ষমতাবান তার প্রমাণ বাংলাদেশ হাড়ে হাড়ে পাচ্ছে। দুপুরবেলা আদালতের রায় হয় রিমান্ডে নিয়ে যাওয়ার জন্য, জিজ্ঞাসাবাদের জন্য, আর সন্ধ্যায় জামিন হয়ে বাসায় ফেরা এক নাবালেগ জুলাইওয়ালি, যার জুলাই পরবর্তী তৎপরতা নিয়ে সারা দেশের মানুষ অবগত। দেশের আদালত নাকি সরকারের চাপ মুক্ত, কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুলের চাপে এই নাবালেগ জুলাইওয়ালিকে মুক্তি দেওয়া কিংবা হবিগঞ্জের বানিয়াচংয়ে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখার স্বীকারোক্তি দিয়ে পুলিশকে আবারও হুমকি দেওয়া ব্যক্তিকে মুক্ত করে আনার যে বিষয়টা বাংলাদেশে চলছে, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। এই বাংলাদেশই জুলাইতে সৃষ্টি করা হয়েছে। হত্যাকারীদের ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, তারা মুক্ত থাকবে, আর যারা হত্যার শিকার হয়েছে তাদেরকে দিয়ে কারাগারগুলো ভরে ফেলা হবে, তারা মুক্তি পাবে না। জুলাই সন্ত্রাসীদের সর্দার আসিফ নজরুল গং সেটা জান প্রাণ দিয়ে হলেও নিশ্চিত করবেন, করছেন এবং ভবিষ্যতেও করবেন। রাষ্ট্র কি আইনের দ্বারা চলবে নাকি পরিচয়ের দ্বারা? যে মুহূর্তে পরিচয় আইনকে ছাপিয়ে যায় সেই মুহূর্তে রাষ্ট্র তার চরিত্র হারায়। সুরভির ঘটনায় সেটাই ঘটেছে, নির্লজ্জভাবে প্রকাশ্যে আর উদাহরণ তৈরি করে। দুপুরে আদালত রিমান্ড দিয়েছেন, বিকেলে আইন উপদেষ্টা আসিফ নজরুল তার ফেসবুক পোস্ট দিয়ে মানে পোস্টে বলেছেন যে তিনি ব্যবস্থা নিচ্ছেন, আর সন্ধ্যার আগেই সুরভির জামিন হয়ে গেছে। সন্ধ্যায় তার বাসায় আবার সন্ত্রাসীদের মিলন মেলা বসেছে। এই গতিটা যে আইনের শাসনের নয়, ক্ষমতার, এবং কেবলমাত্র ক্ষমতা, তাতে আপনার কোনো সন্দেহ আছে? আমার নেই। এই পুরো সমীকরণে আদালত ছিল একটি আনুষ্ঠানিক স্টপেজ মাত্র। সিদ্ধান্তটা আগেই হয়ে গিয়েছিল মিন্টো রোডে আসিফ নজরুলের বাসার বসার ঘরে। সুরভি অপ্রাপ্তবয়স্ক, এই তথ্যটা গুরুত্বপূর্ণ কিন্তু মুখ্য নয়। মুখ্য হলো আইন উপদেষ্টার হস্তক্ষেপ। অপ্রাপ্তবয়স্ক হলে সংশোধনাগার আছে, তার প্রক্রিয়া আছে, শিশু আইন সবকিছু আছে, সেগুলোর কোনোটাই কিন্তু সুরভির ক্ষেত্রে অনুসরণ করা হয়নি। কারণ সুরভির পরিচয়, সুরভির পরিচয় আপনারা দেখেছেন বত্রিশ নম্বর ভাঙার সময়, সুরভির পরিচয় আপনারা দেখেছেন রাস্তায় মব করার সময়, সুরভির পরিচয় আপনারা দেখেছেন কি সব ছিঁড়ে ফেলার স্লোগানে। কথিত জুলাই যোদ্ধা পরিচয় আছে তার। তারা নিজেদেরকে এই পরিচয়ে সুখী নয় একটুও। কারণ হচ্ছে তারা তো আসলে জুলাই যোদ্ধা নয়, তারা জুলাই খুনি হিসেবে পরিচিত মানে পরিচিতি পেতে চায়। না হলে রাজপথে নেমেই কেন তারা খুনের ডাক দেয়? এই যে ধরুন হাসনাত, সার্জিস, নাহিদ কিংবা এই নাবালেক সুরভিরা, তারা তো কি যেন ছিঁড়ে ফেলতে চায়, ধরে ধরে জবাই করতে চায়। তাদের এই জুলাই খুনি পরিচয়টা হয়ে উঠেছে একটি অলিখিত ইন্ডেমনিটি। আর
খেলারাম খেলে যায়, দেখারাম দেখে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা হইল খেলারাম আর আমরা হচ্ছি দেখারাম। তারা খেলতেছে, আমরা দেখতেছি। বাংলাদেশের বিচার বিভাগকে ঠিক কোথায় নিয়ে দাঁড় করিয়েছে এই আসিফ নজরুলের মতো আপনারা কি বুঝতে পারতেছেন? আপনাদের মধ্যে কি একবারের জন্য প্রশ্ন জাগে না যে বাংলাদেশের আইন ব্যবস্থাপনা, বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি, বাংলাদেশের বিচার বিভাগ, একটা মাত্র জায়গা ছিল বাংলাদেশের বিচার বিভাগ যেখানে সাধারণ মানুষের একটা বিশ্বাস ছিল এখানে ন্যায় বিচার পাওয়া যায়, এখানে সঠিক।
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে ভালো শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।